আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যুক্তিযুক্ত কথা, কবিতা, গান, সৃষ্টিকর্তার অবদান যেমন দিয়েছিলেন বঙ্গবন্ধু 7ই মার্চের সব দিক নির্দেশনার ভাষণ। যুক্তি ছাড়া যে অন্যের বিরুদ্ধে কথা কয় সে মুনাফেক, বেঈমান, ইবলিসের চেলা। 5ই আগস্টের পরে শুনেছিলাম এক বুজুর্গ আয়না ঘরে 8 বছর ছিল, এক গামছায় 8 বছর নামাজ পড়েছে, চোখের পানি মুছেছে, তবুও গামছা নতুন ছিল। বাড়িতে আসার পরে তার নাকি আবার 3 বছরের এক মেয়ে ছেলে, 5 বছরের এক মেয়ে ছিল। কুষ্টিয়া আমার শ্বশুর বাড়ি, আমির হামজার সাথে আমার সম্পর্ক গালাগালি, যাকে সবাই শালা বলি। শুনিলাম সে বলিতেছে তার দাদা মারা গিয়েছিল, সে তখন জেলে ছিল, থাকিলে তাকে জানাজা পড়াতে হইতো, সে না থাকায় দাদা মারা গিয়েছে, সে এই জন্য খুব খুশি, কারণ তার দাদা আওয়ামী লীগ করতো, তাই সে থাকলে তার জানাজা পড়াতে হতো। তার দাদা আওয়ামী লীগ করতো বলে কি সে বোধহয় মুসলমান নয়। তার অনেক সময় অনেক রকম কথা শুনেছি। প্রথমে বলেছিল আবু সাইদ আত্মহত্যা করেছে, পরে আবার শুনিলাম আবু সাইদ শহীদ হয়েছে। শেখ হাসিনা নাকি নামাজ পড়তো, গণভবনে এত কিছু পাওয়া গেলেও যাই নামাজ তসবি কোরআন শরীফ পাওয়া যায়নি সে বলেছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ দেখেছে যেগুলো চুরি করে করে নিয়ে যাচ্ছে। এমন অনেক কথা সে বলে। আওয়ামী লীগের প্রয়াত নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, যাদের নেতৃত্বে 52 থেকে 71 মুক্তিযুদ্ধ সম্পূর্ণ আন্দোলন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার মেয়ে শেখ হাসিনা দলের সভাপতি কী কাজ করেছে তাহা দৃশ্যমান। শেখ হাসিনার পিতার নাম শেখ মুজিবুর রহমান, তার পিতা শেখ লুৎফর রহমান, তার পিতা শেখ আব্দুল হামিদ, তার পিতা শেখ একরামুদ্দিন, তার পিতা শেখ বুরহানুদ্দিন, তার পিতা জানে মোহাম্মদ টেকনিশিয়ান, তার পিতা শেখ জহিরুদ্দিন, তার পিতা দরবেশ আব্দুল আওয়াল শেখ। ধর্ম প্রচার করতে বাংলাদেশ থেকে বাংলাদেশে এসেছিল। আল্লাহ আমাকে বহু অলি পীর মাশায়েখের দরবারে আমাকে নিয়ে গেছে, এই জন্য আল্লাহর দরবারে আমি লক্ষ কোটি শুকরিয়া জানাই। আমি অনেক বুজুর্গের মুখে শুনেছি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। জানার নাম আমল নয়, মানার নাম আমল। আমি অনেক কিছু জানি কিন্তু মানি না, আমি জানতে জানতে আমি জানোয়ার হয়ে যাব। তুমি যা জানো আমল করো, তাতেই তুমি আউলিয়া। আলেম দুই ভাগে বিভক্ত, হক্কানি আর দুনিয়াদারি। হিংসা, অহংকার, দুনিয়ার লোভ যার ভিতরে আছে সে হক্কানি আলেম নয়। যার ওয়াজে মানুষ শুধু হাসে, মন নরম হয় না, চোখে পানি আসে না, ক্ষুধা ভীতি তৈরি হয় না, সে বক্তা ঠিক না, সে দুনিয়াদারি আলেম। যার চোখে পানি নাই তার দোয়া কবুল নাই। আমির হামজার ওয়াজে মানুষ হাসে, মোনাজাতে সে নিজেও কাঁদে না, কেউকে কাঁদাতেও পারে না। সকলে বলবেন সে হক্কানি আলেম না দুনিয়াদারি আলেম।